ওই মুরব্বিটা এখনো আসেনি, আমি অপেক্ষা ছিলাম যদি মুরব্বিটা আসতো। মুরব্বিটার একটুকু মৃত্যুর ভয় নেই, কারণ এই ভারতবর্ষের মাটিকে ভালোবাসতে হবে। কারণ কারণ তুমি যেই দেশে বাস করেছো, যেই দেশে জন্মগ্রহণ করেছো, সেটা পবিত্র দেশ। কারণ এই ভারতবর্ষের মাটিতে ভগবান কৃষ্ণের জন্ম হয়েছে, এই ভারতবর্ষের মাটিতে ভগবান রামের জন্ম হয়েছে, এই ভারতবর্ষের বুক চিরে বয়ে গেছে পবিত্র গঙ্গা নদী।
রাস্তা থেকে এখান থেকে দেড় কোটি টাকা নিছে। আর গরু চুরি ও ডেলি, এ তো বুঝলে গরু চুরি করে ডেলি, চিনি চুরি করে এই রুটে দিয়া ডেলি, একদিনও মিস নাই গরু চুরা। পদত্যাগ করতে হইব।
এখন তফাজ্জল হোসেনের পদত্যাগ।
হ্যাঁ, পদত্যাগ করতে হইব, অক্ষণে পদত্যাগ করতে হইব। আমরা জনসাধারণ পক্ষ থেকে আমরা চাইতে আছি এই তফাজ্জল হোসেনটা পদত্যাগ করতে হইব, এ গরু চুরা পদত্যাগ করতে হইব অক্ষণে। গরু চুরা, চিনি চুরা, বদমাস। আরো আমরা আর একটা মহিলা বোনকে মারতেছে, শালা করে শালা। হ্যাঁ, মহিলারা মারতেছে এমএল, শালা গরু চুরা এমএল, শালা চিনি চুরা, গরু চুরা। আর তো বস্তা পিছা পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা চুরি করে খা ডেলি, পঞ্চাশ টাকা বস্তা পিছা পঞ্চাশ টাকা বিশাল করতে গিয়ে গেল। আর এই রুটের লেগে বলে দেড় কোটি টাকা, এই রুটটার লেগে ওই বসকন করবেন তো দেড় কোটি টাকা, ঠিক আছে, দেড় কোটি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ওই মুরব্বিটাকে আমি একবার যদি পেতাম বলে দিতাম যে কমপক্ষে বটতলা যাওয়ার আগে, শ্মশানে যাওয়ার আগে তুমি একবার রাম নাম নিয়ে যাও।
এবং কেন্দ্রীয় পুলিশের সেখানে মোতায়েন রয়েছে। এই এর মাঝে বিজেপির কর্মী সমর্থকরা বিজেপির বিধায়কের কুশপুত্তলিকা পুড়িয়ে তারা আনন্দ উল্লাস করছেন। দলীয় কর্মী সমর্থকরা পোড়াচ্ছেন বিজেপির কর্মী। আপনারা দেখছেন সেই দৃশ্য।
সবাই শান্তিতে থাকুক, ভারতবর্ষে পৃথিবীতে সবাই সুখ শান্তি থাকুক, সবাই আনন্দ ফুর্তি থাকুক।